আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করব অনুরোধ করব আপনাদের লাইক কমেন্ট অনুপ্রাণিত করে আমাদের ভিডিও বানাতে। মোতাজাওয়েজ শব্দের অর্থ হচ্ছে বিবাহিত, মোতাজাওয়েজ মানে বিবাহিত। আজাব মানে হচ্ছে অবিবাহিত, অবিবাহিত বা সিঙ্গেলদেরকে বলা হয় আজাব। মোতাল্লাক মানে হচ্ছে তালাকপ্রাপ্তা মহিলা, মোতাল্লাকা হবে মহিলাদের ক্ষেত্রে, মোতাল্লাক হবে পুরুষের ক্ষেত্রে। মখতুবা, মখতুবা মানে হচ্ছে এঙ্গেজ, মখতুবা। মুনফাসিলা, মুনফাসিলা শব্দের অর্থ হচ্ছে সেপারেট, সেপারেট মানে হচ্ছে মুনফাসিলা মানে সেপারেট। সাব, সাব শব্দের অর্থ হচ্ছে কঠিন, কঠিন মানে হচ্ছে সাব। সাহাল, সাহাল শব্দের অর্থ হচ্ছে সহজ, সহজ মানে হচ্ছে সাহাল। সাব মানে হচ্ছে কঠিন। রজুল, রজুল শব্দের অর্থ হচ্ছে পুরুষ, পুরুষ মানে হচ্ছে রজুল। ইমরাহ, ইমরাহ শব্দের অর্থ হচ্ছে নারী। ওয়ালাদ, ওয়ালাদ শব্দের অর্থ হচ্ছে বালক, বালক মানে হচ্ছে ওয়ালাদ। বেনাত, বেনাত শব্দের অর্থ হচ্ছে বালিকা, বালিকা মানে হচ্ছে বেনাত। জেকার, জেকার শব্দের অর্থ হচ্ছে মেল, মেল মানে হচ্ছে জেকার। উনসা, উনসা শব্দের অর্থ হচ্ছে ফিমেল, ফিমেল মানে হচ্ছে উনসা। আজুজ, আজুজ শব্দের অর্থ হচ্ছে বুড়ো, বুড়ো মানে হচ্ছে আজুজ। শাবাব, শাবাব শব্দের অর্থ হচ্ছে যুবক, শাবাব মানে হচ্ছে যুবক, যে ইয়াং ছেলেপেলে আছে সেদেরকে বলা হয়ে থাকে শাবাব। কসুল, কসুল বা খসুল মানে হচ্ছে অলস, খসুল অথবা কসুল মানে হচ্ছে কি অলসকে বলা হয়ে থাকে কসুল বা খসুল। মমল, মমল শব্দের অর্থ হচ্ছে বোরিং থাকা বা বিরক্ত বোধ করা বা মন যে টেনশনে থাকা। মোতাহাম্মেস এর অর্থ হচ্ছে এক্সাইটেড, মোতাহাম্মেস। বাত্তিখ তরমুজ। সাম্মাম মেলন, সাম্মাম শব্দের অর্থ হচ্ছে মেলন। জিবালা, জিবালা শব্দের অর্থ হচ্ছে কাসরা, ময়লা বা কাসরাকে বলা হয়ে থাকে জিবালা। মুকনেসা, মুকনেসা শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু, ঝাড়ু মানে হচ্ছে মুকনেসা। জারুফ, জারুফ শব্দের অর্থ হচ্ছে বেলচা, যে ময়লা ফালানো ছোট বেলচাগুলো আছে সেটাকে বলে জারুফ। মুনাজ্জফ, মুনাজ্জফ শব্দের অর্থ হচ্ছে ক্লিনার, ক্লিনার মানে হচ্ছে মুনাজ্জফ। সাল্লাহ, সাল্লাহ শব্দের অর্থ হচ্ছে ঝুড়ি, আরবিতে বলা হয় সাল্লাহ, বাংলায় বলা হয় ঝুড়ি।
কিস, কিস শব্দের অর্থ হচ্ছে পলিথিন, পলিথিন মানে হচ্ছে কিস, পলিব্যাগ বা পলিব্যাগকে আরবিতে বলা হয় কিস। মমসাহা মানে হচ্ছে ওয়াইফার, মাসাহা অথবা মমসাহা মানে হচ্ছে ওয়াইফার। খোরগা, খোরগা শব্দের অর্থ হচ্ছে নেকড়া, নেকড়া মানে হচ্ছে খোরগা। কাম্মাম, কাম্মাম শব্দের অর্থ হচ্ছে মাস্ক। গুফাজাত এর অর্থ হবে হাত মোজাকে আরবিতে বলা হয়ে থাকে গুফাজাত। মোয়াক্কেম, মোয়াক্কেম শব্দের অর্থ হবে স্যানিটাইজার, স্যানিটাইজার মানে হচ্ছে মোয়াক্কেম। আমেল নাদাফা, আমেল নাদাফা এর অর্থ হবে পরিচ্ছন্ন কর্মী, পরিচ্ছন্ন কর্মী বা যেই সিটি কর্পোরেশনের যেই বলদিয়া আছে তাদেরকে বলা হয় আমেল নাদাফা। সতাল, সতাল শব্দের অর্থ হচ্ছে বালতি। সাইয়ারা গুমামা শব্দের অর্থ হবে ময়লার গাড়ি, সাইয়ারা গুমামা। ওয়াসাখ, ওয়াসাখ শব্দের অর্থ হবে আবর্জনা, আবর্জনা মানে ওয়াসাখ। লেহাফ, লেহাফ শব্দের অর্থ হবে বেডশিট, বেডশিটকে আরবিতে বলা হয়ে থাকে লেহাফ। বেত্তানিয়া, বেত্তানিয়া শব্দের অর্থ হচ্ছে কম্বল, কম্বল মানে হচ্ছে বেত্তানিয়া। মুখাদ্দা, মুখাদ্দা শব্দের অর্থ হচ্ছে বালিশ, বালিশ মানে হচ্ছে মুখাদ্দা। মিনসাফা শব্দের অর্থ হচ্ছে তোয়াল, তোয়াল অথবা তোয়ালি মানে হচ্ছে মিনসাফা। মুলুখিয়া শব্দের অর্থ হবে পাটের শাককে আরবিতে বলা হয়ে থাকে মুলুখিয়া। বাসাল, বাসাল শব্দের অর্থ হবে পেঁয়াজ, পেঁয়াজ মানে হচ্ছে বাসাল। তামাতিম, তামাতিম শব্দের অর্থ হচ্ছে টমেটো, টমেটো মানে হচ্ছে তামাতিম। তোম, তোম শব্দের অর্থ হচ্ছে রসুন, রসুন মানে হচ্ছে তোম। ফিলফিল, ফিলফিল শব্দের অর্থ হচ্ছে মরিচ। খেয়ার, খেয়ার শব্দের অর্থ হচ্ছে ক্ষীরা অথবা শশাকে বলা হয়, আমরা ক্ষীরা বলি বা শশা বলি, তারা বলে খেয়ার। জাজার, জাজার শব্দের অর্থ হচ্ছে গাজর, গাজর বলা হয়, আমরা বাংলায় বলি গাজর, আরবিতে বলা হয়ে থাকে জাজার। মলফুফ, মলফুফ শব্দের অর্থ হচ্ছে পাতাকপি, পাতাকপিকে আরবিতে বলা হয় মলফুফ। ফিজিল, ফিজিল শব্দের অর্থ হচ্ছে মূলা অথবা শালগম, ফিজিল আবিয়াত বললে হবে মূলা, শালগম মানে হচ্ছে ফিজিল আহমার। লেইমন শব্দের অর্থ হচ্ছে লেবু, লেইমন মানে লেবু। বাতাতুস মানে হচ্ছে আলু, আলুকে আরবিতে বলা হয়ে থাকে বাতাতুস। শুক্কা, শুক্কা শব্দের অর্থ হচ্ছে প্লাট, প্লাটকে আরবিতে বলা হয় শুক্কা। বেইত, বেইত শব্দের অর্থ হচ্ছে বাড়ি, বাড়িকে বলা হয়ে থাকে বেইত। ইজার, ইজার শব্দের অর্থ হচ্ছে ভাড়া, ভাড়াকে আরবিতে বলা হয়ে থাকে ইজার। কাহারাবা, কাহারাবা শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, কাহারাবা মানে হচ্ছে বিদ্যুৎ। ইশায়াত, ইশায়াত শব্দের অর্থ হচ্ছে ফার্নিচার, ফার্নিচার মানে হচ্ছে ইশায়াত। কাল্ব, কাল্ব শব্দের অর্থ হচ্ছে হার্ট, হার্ট মানে হচ্ছে কাল্ব। মুখ, মুখ শব্দের অর্থ হচ্ছে মগজ, মগজ মানে হচ্ছে মুখ।
লিসান, লিসান শব্দের অর্থ হচ্ছে জিব্বা, জিব্বা মানে হচ্ছে লিসান। কিবদ, কিবদ শব্দের অর্থ হচ্ছে কলিজা, কলিজা মানে হচ্ছে কিবদ। আদলা, আদলা শব্দের অর্থ হচ্ছে মাসেল, যে শরীরের মাসেল বিল্ড করা হয় সেটাকে বলা হয় আদলা। জিসিম, জিসিম শব্দের অর্থ হচ্ছে শরীর, শরীরকে আরবিতে বলা হয় জিসিম। আজম অথবা আদম, এর অর্থ হবে হাড়, হাড়কে আরবিতে আদম বা আদম বলে থাকে। জুমজুমা, এর অর্থ হচ্ছে মাথার খুলি, মাথার খুলিকে আরবিতে বলা হয়ে থাকে জুমজুমা। দোয়াফের অথবা দফর মানে হচ্ছে নখ, দোয়াফের হলে দোনো হাত পায়ের নখগুলো হবে। জিলদ, জিলদ শব্দের অর্থ হচ্ছে চামড়া, চামড়া শব্দের অর্থ হচ্ছে জিলদ। সাইয়ারা, সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি, গাড়ি মানে হচ্ছে সাইয়ারা। দাব্বাব, দাব্বাব শব্দের অর্থ হচ্ছে মোটর বাইক, মোটর বাইককে আরবিতে বলা হয়ে থাকে দাব্বাব। দাররাজা, দাররাজা শব্দের অর্থ হচ্ছে সাইকেল অথবা দাররাজা হাউইয়াও বলে থাকে, মানে হচ্ছে যে বাইসাইকেল। শাহেনা, শাহেনা শব্দের অর্থ হচ্ছে ট্রাক। হাফেলা, হাফেলা শব্দের অর্থ হবে বাসকে বলা হয় হাফেলা। রাফায়া, রাফায়া মানে হচ্ছে ফ্রক লিফট, আমরা সচরাচর বলি ফোর্ক লিফট, ফোর্ক লিফট হবে না, সেটা হবে ফর্ক লিফট। ফর্ক মানে হচ্ছে কাটা, লিফট মানে হচ্ছে উঠানো, ফর্ক লিফট মানে হচ্ছে কাটা দিয়ে উঠানো হয়। হাফারা, হাফারা শব্দের অর্থ হচ্ছে এক্সোভেটর, এক্সোভেটর মানে হচ্ছে হাফারা। সাফিনা, সাফিনা শব্দের অর্থ হচ্ছে জাহাজ, জাহাজ মানে সাফিনা। মাসাদ, মাসাদ শব্দের অর্থ হচ্ছে লিফট, লিফট যেটা দিয়ে মানুষজন উপরে নিচে উঠানামা করে সেটাকে বলা হয় মাসাদ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।